নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে আমি করেছি ম্যাঙ্গো ক্যান্ডি। আম সিজন চলছে এখন, আম শেষ না হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি তৈরি করে রাখুন আর 1 বছর থেকে 2 বছর পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। এই রেসিপিটি 2 বছর পর্যন্ত যাবে না, কেননা বানাতে বানাতেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্ট হয় এই রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি 4টে। আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমগুলো কাঁচাই নিতে হবে। এবারে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম জল আর আমগুলোকে 10 থেকে 15 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। আমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। আমি একটা চেক করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সেদ্ধ হতে হবে। পুরোপুরি কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি একটা চামচ দিয়ে দেখো, চামচটা একদমই চলে যাচ্ছে আমের মধ্যে, এর মানে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে আমটার। আমের খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সার জারে নিয়ে নিলাম। আর আমের যে শক্ত অংশটা থাকবে সেটা ফেলে দিতে হবে, বীজটাও ফেলে দিতে হবে। দিয়ে পেস্ট করে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি সবগুলো আমের। এবারে চলে যাব পরের প্রসেসে। আর একদমই কিন্তু আমের মধ্যে কোনো রকম জল বা কিছু যেন না থাকে। তো দেখো একদমই ঘনত্বটা দেখতেই পাচ্ছ যে আমে কোনো রকম জল নেই। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। আমের যে পাল্পটা আমরা বের করে নিলাম সেটা এই কড়াইতে দিয়ে দেবো। সমস্ত আমটাকে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে। এবারে এক এক করে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে দিতে হবে, যেগুলো দিলে অনেক বেশি টেস্ট হবে আমের এই ক্যান্ডিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আমগুলো একটু হালকা টক নিয়েছি, খুব বেশি টক বা খুব বেশি মিষ্টি নয়, তো সেইভাবেই পরিমাণ মতো আমি এখানে 2 কাপ মতন চায়ের কাপ মেপে চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা লবণ। সাদা লবণটা খুব বেশি দেবে না, হাফ টিস্পুন মতনই দেবে। আর দিয়ে দিচ্ছি পুরো ভর্তি করে 1 টিস্পুন মতো ব্ল্যাক সল্ট, মানে কালো লবণটা। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবারে সমস্ত কিছুকে এই আমের সাথে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমের এই জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কাজটা করবে।
না হলে যেহেতু আমের যে পাল্পটা আছে ঘন হয়ে গেছে, তলা দিয়ে ধরে যাওয়ার প্রবণতা থাকে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে আমের পাল্পটাকে শুকিয়ে নিচ্ছি। বাকি যে চিনিটা ছিল বাটিতে সেই চিনিটা আমি দিয়ে দিলাম। এই বাটির আমার এখানে 4 কাপ মেপে 2 কাপ চিনি আছে এই বাটিতে। এবারে আমি সমস্ত চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ টাইম নিয়ে একটু ফুটিয়ে জলীয় যে ভাবটা ছিল সেটা একদমই শুকিয়ে নিলাম। এবারে একটা চামচে নিয়ে দেখো, এভাবে করে ফেলার সময় যদি একদমই ধীরে ধীরে পড়ে তাহলে বুঝে নেবে জিনিসটা হয়ে গেছে। আর একদমই দেখবে কাচের মতো চকচক করবে। আমার এই আমের পাল্পটা একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব গ্যাস ফ্লেমটা বন্ধ করে দিয়ে। এবারে এদিকে একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটে প্রথমে অয়েল ব্রাশ করে নিতে হবে। আমটাকে ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা না করলেও কাজটা করা যাবে। খুব ভালো করে এবারে প্লেটে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে ছোট ছোট করে ক্যান্ডির মতো করে তৈরি করে নেব। একদমই ছোট ছোট করে দেব। আর এই আমগুলো দিলে, আমের পাল্পটা দিলে দেখবে এদিকেও সরবে না ওদিকেও সরবে না, একটা জায়গাতেই এই স্থির থাকবে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে সবগুলোকে দিয়ে দেব। তোমরা যেভাবে পারবে দেবে। এখানে আমি চামচের সাহায্যে দিচ্ছি, চামচের সাহায্যে দিলেই খুব ভালো হয়, সুবিধা হয় দিতে। সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে রোদে দুদিন শুকিয়ে নেব। দুদিন পরে আবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুদিন পরে আবারও ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, একদমই শুকিয়ে গেছে। আর এবারে আমি তুলে তোমাদেরকে দেখিয়ে দেবো কত ইজিভাবে উঠে আসছে আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারবে। আর খেতে এতটাই টেস্ট হয়, তোমরা বানালে না বানালে বুঝতে পারবে না। বড় থেকে ছোট সবারই ভীষণ ভালো লাগবে। যখন খুশি তখন বানিয়ে খেতে পারবে, বা স্টোর করে একদিন বানিয়ে স্টোর করে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। যখন খুশি তখন খেতে পারবে এই আমের এই ক্যান্ডিগুলো। সবগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা। আম শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে, কাচের কন্টেনারে অবশ্যই রাখবে, একটা এয়ারটাইট কাচের কন্টেনারে ভরে রেখে দেবে। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, বাইরে রাখলেও এই রেসিপিটি কিন্তু খারাপ হবে না একদমই।
আমের তো অনেক রকম রেসিপি খেয়েছো, এভাবে একবার অবশ্যই আমার মতো করে বানিয়ে দেখো বন্ধুরা। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার রেসিপিগুলো দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলো না। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সবার সুস্থতা কামনা করে আজকের মতো তাহলে শেষ করছি। টাটা।